সরাসরি ইসরায়েলি ভূখণ্ডে মিসাইল হামলা চালিয়েছে ইরান সিরিয়ার তেহরানের কনসুলেটে হামলার প্রতিশোধে অপারেশন ট্রু প্রমিস পরিচালনার কথা জানিয়েছে ইরানের রেভলিউশনারি গার্ডস আইআরজিসি দুই শতাধিক ড্রোন ও ক্রুজ ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়েছে বলে ইসরায়েলের সামরিক বিভাগ আইডিএফ জানিয়েছে একটি সামরিক ঘাঁটিতে সামান্য ক্ষয়ক্ষতি কথাও জানিয়েছে গোলার ধ্বংসাবশেষ পরে এক কিশোরী আহত হয় শনিবার স্থানীয় সময় গভীর রাতে রাজধানী তেল বিপ সহ দেশটির বিভিন্ন এলাকা সতর্কতামূলক সাইরেন শোনা যায় দখলকৃত জেরুজালেম ও জর্ডানের আকাশ সীমায় অসংখ্য ড্রোন শনাক্ত হয়েছে গোলান মালভূমি নেভাতিম দিমনা এলিয়াত সহ ঝুঁকিপূর্ণ এলাকার বাসিন্দাদের বম্ব শেল্টারে আশ্রয় দেয়ার নির্দেশনাও দিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী বেশ কয়েকটি ড্রোন ভূপাতিত করেছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এমন তথ্য জানিয়েছে দেশটির গণমাধ্যম আর গাজা ইসরায়েলের আগ্রাসন শুরুর পরে পর্যন্ত সরাসরি সংখ্যা থেকে দূরে ছিল ইরান তবে গত এক এপ্রিল দামেসকে ইরানের কনসুলেটে তেলাবিবের হামলার পরেই প্রতিশোধের হুঁশিয়ারি দেয় আর সাত আইআরটিসি কর্মকর্তা আর সিরিয়ার ছয় নাগরিকের মৃত্যু হয় ওই হামলায়